ও মায়েরা, সব যদি বোবার মতন বসে থাকেন তাহলে গোবিন্দ কি করে আপনাদের এই আসরে আসবে? নাম চললে কি গোবিন্দ আসতে পারে? এই যে বোবার মতন বসে আছেন, শুধু হরির নাম করলে পরে তার সঙ্গে কি লাগে? এক হচ্ছে শঙ্খধ্বনি, আর এক হচ্ছে উলুধ্বনি। এই দুই ধ্বনি যদি পড়ে তাহলে গোবিন্দ কেন, গোবিন্দের উপরওয়ালাও সব চলে আসবে এখানে। তাহলে সবাই মিলে আমরা আনন্দ করে একবার তাই করে একবার হরিবল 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 জোর করে উলুধ্বনি দিন। দেখুন, কথাটা না বলেই পারলাম না। আবার এই যে আমার বুড়িমা আছে না, সেই বুড়িমার একটা ছোট একটা গল্প বলছি। কি গল্প জানেন? এই উলুধ্বনিরই গল্প। তা নামের মাধ্যমে উলুধ্বনি দিলে কি হয়, ঠাকুর পুজো করলে উলুধ্বনি দিলে কি হয়, সকালবেলা ঘুম দিয়ে উঠে উলুধ্বনি দিলে কি হয়? গোবিন্দ তো বলেছেন আমাকে দিনে তিনবার ডাকবে, শতবার ডাকতে হবে না। ঘুম দিয়ে উঠে একবার, পুজো করার সময় একবার, রাত্রে নিদ্রায় যাওয়ার সময় একবার। তাহলে সে গোবিন্দ সব কিন্তু আপনাদের মাঝখানে কিন্তু বসবাস করে। তাই যে কথা বলতে গেলাম, বুড়িমার একটি, সেই বুড়িমার পাঁচটি সন্তান। ছোট্ট করে একটু না বললে হচ্ছে না, কেন শ্রীকৃষ্ণ ভগবানের নাম চলছে, উলুধ্বনি পড়ছে না। তাই দেখুন, বুড়িমার পাঁচটি সন্তান, তাই একে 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 চারটে বিবাহ দিয়েছে, কিন্তু কেউ গোবিন্দ সেবার কিন্তু বৌমার হয়নি। বৌমা চারটে গোবিন্দ সেবার মতন হয়নি। তার লাস্ট যখন একটি সন্তান ছিল, আমি খুব শর্টে সারব, তখন একটি সন্তানের জন্য এমন একটি মেয়ে খুঁজছে যেন সে যেন গোবিন্দ সেবা করতে পারে। তাই একে একে ঘটক লাগিয়ে দিয়েছে, বাংলায় লাগিয়েছে, বিহারে লাগিয়েছে, বিদেশে লাগিয়েছে। তা কৃষ্ণ ভক্ত মেয়ে আর পায় না।
যে কৃষ্ণ ভক্ত মেয়ে আমার গোবিন্দকে যে সেবা দেবে সেই ধরনের মেয়ে একটাও পায় না, ছোট ছেলে বিবাহ হয় না, কৃষ্ণ ভক্ত মেয়েও পায় না, আর ছোট ছেলে বিবাহ দেয় না। তখন এক ঘটক মশাই এসে বলছে, ও বুড়িমা, আমি তো একটা মেয়ে পেয়েছি। বলে বাবা সে কি কৃষ্ণ ভক্ত জানে? বলে হ্যাঁ, সে গায়ে গলায় তুলসীর মালা, কপালে তিলক, সে কিন্তু কৃষ্ণ ভক্ত মেয়ে। কোথায় বাড়ি? তার বাড়ি হচ্ছে আমেরিকায়। তার মেয়েটার বাড়ি হচ্ছে আমেরিকায়, আর এই বাংলার ছেলে কৃষ্ণ ভক্ত মেয়ে, সে থাকে আমেরিকায়, আর বাংলার ছেলে তার সঙ্গে বুড়িমা দেখে শুনে বিবাহ দিল। বৌমাকে তো উলুধ্বনি দিয়ে ঘরে নিয়ে আসলো। ঘরে নিয়ে আসার পরে বৌমা বলছে, বুড়িমা বলছে, বলে ও বৌমা, আমি এখন গোবিন্দ সেবা দেবো, তুমি পিছনে দাঁড়িয়ে দেখবে যে আমি গোবিন্দ সেবা কিভাবে দিই, তুমি ঠিক কালকে থেকে এইভাবে গোবিন্দ সেবা দেবে। বলে ঠিক আছে মা। পরিষ্কার দেখতে, তিলক করে তুলসীর মালা, সে গোবিন্দ সেবা দেবে। যথারীতি বুড়িমা তো গোবিন্দ সেবায় গেলেন। গোবিন্দ সেবায় গিয়ে বুড়িমা বলছে, বৌমা আমি যে গোবিন্দ সেবা দিচ্ছি কিভাবে দিচ্ছি তুমি দেখে নাও। বলে ঠিক আছে মা। তা বুড়িমার পিছনে বৌমা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকতে থাকতে বুড়িমা তো গোবিন্দ সেবা দিচ্ছে। বৌমাকে বলছে, বৌমা একটু উলুধ্বনি দাও তো। যেই বলছে উলুধ্বনি দাও, বৌমা সারা মন্দির খুঁজে উলুধ্বনি আর খুঁজে পায়নি, উলুধ্বনি আর খুঁজে পায়নি বৌমা। সঙ্গে সঙ্গে ঘরে ঢুকে গেছে, উলুধ্বনি কোথায় আছে? তাই ঘরে ঢুকে যে সারা ঘর খুঁজছে, উলুধ্বনি আর খুঁজে পায়নি। তাই দেখুন আমাদের বাংলার মেয়েরা উলুধ্বনি জানে, আমেরিকার মেয়েরা কিন্তু উলুধ্বনি জানে না। তাই বুড়িমার কপাল এমনই পোড়া, পাঁচটা বউ গোবিন্দের সেবা লাগলো না। তাই বাংলার মেয়েরা উলুধ্বনি জানে কিনা এখানে প্রমাণ। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।